তো নবী তিন দিন ধরে নাই, কয়দিন ধরে? তিন দিন ধরে নাই। আল্লাহর কি কুদরত, হঠাৎ করে মহিলাটা মারা গেছে। সুবহানাল্লাহ কইতেন না? সিদ্দিকে আকবর খলিফাতুর রাসূল, সিদ্দিকে আকবর নবী যেহেতু নাই, দেখেন তরিকত এমন একটা জিনিস, নবীর পরে বায়াত গ্রহণ করাইছে সিদ্দিকে আকবর। কে করাইছেন? সিদ্দিকে আকবর। ওই সময় কি মৌলা আলী জীবিত ছিল না? জোরে বলেন, ছিল না? মৌলা আলী কিন্তু সিদ্দিকে আকবরের তাজিম করছে, মহব্বত করছে, ভালোবাসছে। সিদ্দিকে আকবরের ভালোবাসা খেলাফতের দায়িত্ব ওনার হাতে দিয়া মৌলা আলী নিজে বায়াত করে নাই, সিদ্দিক আকবরের দিয়ে বায়াত করাইছে। সুবহানাল্লাহ কইতেন না? এটাই দিনের শিক্ষা, এটাই ইসলামের শিক্ষা। আমরা দেশের হুজুররা ফির সাহেব একজন হইতে ফিরের ফুত পাঁচজন, হে ও পাঁচজনও ফির, এই পাঁচজন মিললে একজনে ফির বানাইতারে না, হে আমরা কেমন লাইন দেখাইব? কথা কয় না, কথা কয় না, কথা কোন ঠিক না? সিদ্দিকে আকবর এই মহিলার জানাজার নামাজ পড়াইল, পড়াইয়া তারা দাফন করলেন। তিন দিন পরে নবী মদিনা শরীফে আসলেন। আসার পরে নবী দেখে জান্নাতুল বাকিতে একটা নতুন কবর দেখা যায়। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা কোন, আমি তিন দিন ধরে এলাকায় নাই, তিন দিন পরে যদি আপনি এলাকায় এসে দেখেন কবরস্থানে নতুন একটা কবর, কেউ আপনার কিছু কইছেন, আপনার এফইলা জিঙ্গাইতেন না, কি নতুন কবরটা এটা কেডা মারা গেছে, জিঙ্গাইতেন না? এবার আমার মায়ের নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, সাহাবীরা, আমি নবী তো তিন দিন ধরে নাই মদিনা শরীফে, এই যে জান্নাতুল বাকিতে কবরটা দেখা যায়, এই কবরটা কার একটু আমি রাসূলরে বলো। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবীজি দু জাহানের বাদশা নবীজি মায়ার নবীজি ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমি মায়ের নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন তিন দিন ধরে মদিনা শরীফে নাই, আমি মায়ের নবী তাবলীগের দাওয়াত দেওয়ার জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য চলে গেলাম। তিন দিন ধরে আমি মায়ের নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন, আমি মায়ের নবীজি মদিনা শরীফে নাই, এই জান্নাতুল বাকিতে যে একটা নতুন কবর দেখা যায়, এই কবরটা কার তোমরা আমার একটু বলো। সিদ্দিকে আকবর ডাক দিয়া বলে, মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর একটা প্রেমিক মহিলা ছিল জান্নাতুল বাকিতে, তারে আমরা কবরস্থ করে দিলাম। মসজিদে নবীর পাশে যে কুড়ে ঘরের মধ্যে আপনার একটা প্রেমিক মহিলা আজকে দুই দিন আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার নিজের ইমামতিতে তারে দাফন করলাম, তার জানাজার নামাজ পড়ে কবরস্থ করলাম। আমার নবীজি যেই মাত্রই এই কথা শুনলেন, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনি যদি আইসা শুনেন, আপনার হাতের মধ্যে মোবাইল নাই, আপনি সুনামগঞ্জে চলে গেলেন ব্যবসার জন্য, আপনি যদি আইসা শুনেন আপনার এলাকার চাচাতো ভাই আপনার সাথে সব সময় মহব্বতের সম্পর্ক, এই ভাইটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনি খবর পান নাই, আপনি মনে আইসা খবর পাওয়ার পরে আপনার মনটা ভালো হবে না খারাপ হবে? আরো জোরে বলেন, ভালো হবে না খারাপ হবে? আমার নবীজি দুজাহানের বাদশা নবীজি, মায়ার নবীজি যেই মাত্রই কথা শুনলেন, রাহমাতুল্লিল আলামিন দোজাহানের বাদশা নবীজি, আমার মায়ের নবী ডাক দিয়া বলে, সাহাবীরা, ও সাহাবীরা রে, শোনো শোনো, আমার এই প্রেমিক মহিলাটা, ওই মহিলাটা দুই দিন আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার এই মা মাটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি রাহমাতুল্লিল আলামিন তার জানাজার নামাজটা পড়াইতে পারলাম না, এই মহিলাটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি মায়ার নবীজি দু জাহানের বাদশা নবীজি, আমি এই মুহূর্তে জান্নাতুল বাকি কবরের ভিতরে ঢুকবো। সাহাবীরা, তোমরা এই মুহূর্তে সকলে মদিনা শরীফের ভিতরে চলে যাও, আমার জান্নাতুল বাকিতে কিছু কাজ বাকি আছে, এই কাজগুলা না সাইরা আমি মায়ার নবী দু জাহানের বাদশা নবী, আমি নবীজি জান্নাতুল বাকি কবরস্থানে, আমি মায়ার নবী মদিনা শরীফে যাব না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। নবীর আশিকেরা রে আমার, ও নবীর প্রেমিকারা রে শুনেন, আমার মায়ার নবীজি দো জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন এই কথা বলে বন্ধু নবীজি জান্নাতুল বাকির ভিতরে ঢুকে গেলেন। জান্নাতুল বাকির ভিতরে ঢুইকা আমার মায়ার নবী ডাক দিয়া ওই মহিলার কবরের সিনা বরাবর দাঁড়াইয়া আমার নবীজি একটা ডাক দিলেন, মা মা রে, ও মা রে, আমি মায়ের নবীজি তিন দিন ধরে মদিনা শরীফে নাই, তুই মা দুনিয়ার বাড়ি সাইরা দুনিয়ার থেকে চলে গেলি রে মা, আমি মায়ের নবীজি তুই মার জানাজার নামাজটাও পড়াইতে পারলাম না রে মা, তুই মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলি রে মা, আমি মায়ের নবীজি তোর কবরের সামনে দাঁড়াইলাম, তুই মা যতক্ষণ না পর্যন্ত আমি মায়ের নবীর সাথে দুইটা কথা বলবি রে মা, ততক্ষণ পর্যন্ত আমি নবী তোর কবরের সামনে থেকে যাব না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, তুমি মায়া শিখায়া লুকাইলা। বলেন মায়ার তুমি প্রেম শিখায়া লুকাইলা, তুমি মায়া শিখায়া কোথায় লুকাইলা। প্রেম শিখায়া এই অদমেরে, প্রেম শিখায়া এই অদমেরে কেনে পাগল করিলা গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, তুমি মায়া শিখায়া কোথায় লুকাইলা। বলেন মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইলা, তুমি মায়া শিখায়া কোথায় লুকাইলা। এক জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ার নবীজি দো জাহানের বাদশা নবীজি রাহমাতুল লিল আলামিন যেই মাত্র এই কথা বললেন, আমার আল্লাহ ডাক দেয়া বলে, জিবরাইল, ও জিবরাইল রে শোনো, আমার মায়ার নবী দো জাহানের বাদশা নবীজি ওই মহিলার কবরের সামনে দাঁড়াই রইছে ওই মহিলার সাথে কথা বলার জন্য। আরে জিবরাইল রে, যেই নবীকে না বানাইলে আমি আল্লাহ আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, লৌহ বানাইতাম না, কুরসি বানাইতাম না, যেই নবীরে না বানাইলে আমি আল্লাহ ইহকাল এবং পরকাল কিছুই বানাইতাম না। ওই মায়ার নবীজি মহিলার কবরের সামনে দাঁড়িয়ে আছে। ও জিবরাইল, আর দেরি কইরো না, একটা কাজ করো জিবরাইল, ওই মহিলার রুহটারে তুমি এই মুহূর্তে তুমি মহিলার সিনার ভিতরে, মহিলার দেহের ভিতরে এই মুহূর্তে দিয়ে আসো। আমার নবীজি দু জাহানের বাদশা নবী মহিলার সাথে কথা বলবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূলুল্লাহ। কেউ নবীজি মহিলার সাথে কথা বলতে পারিনি, জোরে কোন পারিনি? আরে নবী না, নবী তো আমরা এমন শিক্ষা দিয়ে গেছে, আমরা তো শিখি না। একটা মুরাকাবা আছে, একটা ক্লাস আছে, একটা নিয়ম আছে, যেই নিয়মটা আপনি জানলে আপনি ঘরের ভিতরে বৈশা আপনার মা বাবার অবস্থা কবরে কি রকম চলতেছে, কোন হালতে চলতেছে, এটা তরিকতের একটা ক্লাস, এটা পীর মুর্শিদের কাছ থেকে শেখা যায়, এটা কোনো মাদ্রাসার বারিন্দাতে মাদ্রাসার ক্লাসে শেখা যায় না। এই ক্লাসটার নাম হলো কাশফুল মুরাকাবার ক্লাস। সুবহানাল্লাহ কইতেন না? কাশফুল কবর, এই কাশফুল মুরাকাবার এই ক্লাসটা যদি আপনি করেন, আপনিও ঘরের ভিতরে বৈশা আপনার মা বাবা কবরের মধ্যে কোন হালে আছে, কোন অবস্থায় আছে, আপনি নিজেও জানতে পারবেন। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। তাহলে তরিকতের ক্লাসের দরকার আছে না নাই? এই জন্যই তো নবী তরিকতের সিস্টেম দিয়ে গেছেন, শরীয়ত গ্রহণ করো, পাশাপাশি তরিকতের ভিতরে ঢুকো, তাহলে তুমি আল্লাহ রাসূল সাধন করতে পারবে। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। এবার দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন, কি কথা কোন কেডা আপনারা? আচ্ছা বাদ দেন, অসুবিধা নেই। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন মুরব্বী থাকতো, অসুবিধা নাই, বুঝছে না রে, অসুবিধা নেই। এই শুনেন, আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন যেই মাত্র আল্লাহ এই মহিলার এই কথা বললেন, আল্লাহ রুহু পাঠাই দিলেন এই মহিলার সাথে নবী কথা বলার জন্য। সুবহানাল্লাহ কইতেন না? এবার মহিলা কবর থেকে লাফ দিয়া দাঁড়ায়া আমার নবীরে সালাম জানাই। সুবহানাল্লাহ কইতেন না? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কন্যা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, দো জাহানের বাদশা নবী, আমার আল্লাহ আমি মহিলারে রুহ দিছে আপনি নবীর সাথে কথা বলার জন্য। সুবহানাল্লাহ কইতেন না? আমার মায়ার নবীজি ডাক দিয়া বলে, মা মা, আমল নামার ফেরেশতারা যখন আমার আমল নামার টান দিল, নবীজি গো, আমার আমল নামার মধ্যে কিছু গুনাহ ছিল, যেই গুনার কারণে আমার এই জাহান্নামের ফেরেশতারা আসলো মারার জন্য। জাহান্নামের ফেরেশতারা যখন আমারে মারার জন্য আসলো, যেই মুহূর্তে জাহান্নামের ফেরেশতারা আমারে মারতে আসবে, ইন the mean time আমার আল্লাহ ডাক দিলেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা শোনো শোনো, তোমরা যে এই মহিলারে মারতে যাইতেছো এই মহিলার পরিচয় জানোনি? সুবহানাল্লাহ বলেন না আল্লাহু আকবার। ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়ায় খুঁজে দেখ না অবুঝ মন, পীরের দিল দরিয়ায় খুঁজে দেখ না অবুঝ মন। কন্যা ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়ায় খুঁজে দেখ না অবুঝ মন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কখন কিরকম। ওরে মুর্শিদেরও প্রেম সাগরে রে, আরে দয়ালেরও প্রেম সাগরে রে, আছে মানিকার কাঞ্চন, দয়ালের মানিকার কাঞ্চন, পীরের দিল দরিয়ায় খুঁজে দেখ নাই অবুঝ মনে, পীরের দিল দরিয়ায় খুঁজে দেখ নাই অবুঝ মন। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। নবীর আশেকেরা রে আমার, ও নবীর প্রেমিকারা রে, শুনেন শুনেন, ওরে সই পাকার পাইকার বাবাজিরা রে শুনেন শুনেন। ওই মহিলা ডাক দিয়া বলে, নবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ সাথে সাথে ডাক দিলেন ফেরেশতারা রে, তোমরা যে এই মহিলারে মারার জন্য গেছো এই মহিলার পরিচয় জানোনি? আবার ফেরেশতারা ডাক দিয়া বলে, মালিক ও পরওয়ারদিগার আল্লাহ, আমরা তো কারো পরিচয় দেখা মারামারি করি না, আমল নামার মধ্যে গুনাহ পাইছি, তারে মারার জন্য চলে আসছি রে আল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতারা রে, এই মহিলার পরিচয় যদি তুমি জানতা, তোমরা যদি এই মহিলার পরিচয় জানতা, তাহলে বেত নিয়া কবরের ভিতরে ঢুকতা না। সুবহানাল্লাহ কইতেন না, বলেন না আল্লাহু আকবার। এই কথা যখন আমার আল্লাহ বললেন, আচ্ছা কোন কেমন কামাই করলে আল্লাহ নিজে পরিচয় দেয়? সুবহানাল্লাহ কইতেন না, বলেন না আল্লাহু আকবার। আবার আমার মহিলা ডাক দিয়া বলে, মায়ার নবীজি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতেছি আমল নামার ফেরেশতারা আমল নামাই গুনাহ পাওয়ার কারণে আমার আল্লাহ জবাব দিলেন, জবাব দিতেছেন, আমি মহিলা দেখতেছি। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, তার আমল নামার মধ্যে গুনাহ পাওয়ার কারণে তোমরা তারে মারার জন্য যাইতেছো, কিন্তু এই মহিলার একটা এমন পরিচয় আছে, যেই পরিচয়টা এমন একটা পরিচয়, তামাম দুনিয়ার পরিচয় এক পাল্লায়, একটা পরিচয় এমন একটা পরিচয়, যেই পরিচয়টা এক পাল্লায় রাখলে তামাম জগতের পরিচয়ের পাল্লা থেকে এই এই পরিচয়ের পাল্লাটা ভারী হয়ে যাবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, এই মহিলাটা নামাজ আদায় করত পাঁচ ওয়াক্ত, নামাজ আদায় করত আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠার জন্য, নামাজ আদায় করত আমার নবীর মহব্বতে, নামাজ আদায় করত, দরুদ শরীফ আদায় করত। শুধু তাই নয়, রাত্র যখন সকলে গভীর হয়ে যাইত, সকলে যখন নামাজ আদায় করে মসজিদ থেকে চলে যাইত, এই মহিলাটা নিজের শরীরের কাপড় দিয়া আমার মায়ার নবী রাহমাতুল্লিল আলামিনের মহব্বতে মসজিদে নববীটা ঝাড়ু দিত আর নবীর প্রেমে গুনগুনায়া গান গাইত, আমার নবীর প্রেমের গজল গাইতো আর মসজিদে নববীটা ঝাড়ু দিত। ও ফেরেশতারা রে, যদিও তার আমলনামার মধ্যে গুনাহ আছে, ও ফেরেশতারা রে শোনো শোনো, যদিও তার আমলনামার মধ্যে গুনাহ আছে, কিন্তু আমার নবীর মহব্বত নিয়া মসজিদে নববী, যেই মসজিদের ইমাম হলেন রাহমাতুল্লিল আলামিন, ওই মসজিদে নববীরে ঝাড়ু দিত আর গুনগুনায়া গান গাইতো। আমি আল্লাহ তার গুনার দিকে তাকাই নাই, আমি আল্লাহ তার মহব্বতের দিকে তাকাইছি। ও ফেরেশতারা রে, আমি আল্লাহ এই জন্য তার সারা জীবনের আমল এক পাল্লাই রাখলাম, আমার দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিনের মহব্বতের পাল্লাটা আরেক দিকে রাখলাম। নবীর মহব্বতের কারণে আমি আল্লাহ তার আমল নামার দিকে না তাকায়া আমি আল্লাহ তার নামটারে আমার আল্লাহ আমি আল্লাহর উলিয়ত্তার দপ্তরের মধ্যে উলি আল্লাহদের নামের তালিকার মধ্যে রাইখা তারে আমি আল্লাহ জান্নাতবাসী হিসাবে গ্রহণ করলাম। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূলুল্লাহ।